মা কিভাবে সহ্য করতেন কে জানে। 4 বছর বয়সে মনে হতো আমার বাবা সবার সেরা। 6 বছর বয়সে বিশ্বাস ছিল বাবা সব জানেন, সবাই তাকে চেনে। 10 বছর বয়সে বুঝতে শিখলাম বাবা ভালো, তবে কখনো কখনো কঠোর। 12 বছর বয়সে ভাবতাম বাবা ছোটবেলায় নাকি খুব মজার ছিলেন। 14 বছর বয়সে এসে মনে হতে লাগলো বাবা কেমন জানি বদলে যাচ্ছে। 16-তে মনে হতো বাবা কিছুই বোঝে না। 18 বছর বয়সে মনে হলো বাবা শুধু বারণ করেন, সব কিছুতেই কঠোরতা। 20 বছর পেরিয়ে বলতাম বাবার ব্যবহার সহ্য করা কঠিন, মা কিভাবে সহ্য করতেন কে জানে। 25 বছরে মনে হতো বাবা সবকিছুতেই বিরোধ করেন। 30 বছর বয়সে ভাবতাম বাবার চিন্তাধারার সাথে একমত হওয়া খুবই কঠিন। দাদাও কি বাবাকে এমনটাই দেখতেন? 35 বছর এসে বুঝলাম বাবা মাকে নিয়মের ভিতরে রেখেই ভালোবাসতেন, আমাকেও হয়তো তেমনটাই করতে হবে। 40-এ এসে বুঝি বাবা নিজের সুখের সাথে যুদ্ধ করে আমাদের বড় করেছেন। 45 বছরের সন্তানদের সামলাতে গিয়ে বুঝতে পারি বাবা কতটা কষ্ট করেছেন আমাদের ঠিক পথে রাখতে। 50-এ এসে আবিষ্কার করি বাবা ছিলেন একজন দূরদর্শী, দয়ালু এবং সেরা মানুষ। তিনি ছিলেন আমার জীবনের নায়ক। এই বুঝতে বুঝতে 50টা বছর কেটে যায়। তবুও শেষে এসে মনে হয় আমার বাবা সব সময় সেরা ছিলেন, সেই ছোটবেলার মতোই। যাদের বাবা বেঁচে আছেন তাকে জড়িয়ে ধরুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন। আর যাদের বাবা আজ পৃথিবীতে নেই, আল্লাহর কাছে মন ভরে দোয়া করুন যেন তিনি তাদের ক্ষমা করেন, জান্নাত নসিব করেন। বাবা শুধু একজন মানুষ নন, তিনি এক নিঃশব্দ ছায়া, যিনি জীবনের প্রতিটা ধাপে পাশে থাকেন।